আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা সূরা বাকারার ২৬ নম্বর আয়াতের পর থেকে সহি শুদ্ধভাবে শিখব। এর আগের পর্বগুলো না দেখে থাকলে সেগুলো আমাদের চ্যানেলে আছে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে সব পর্বের লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই সেগুলোও দেখবেন। আর কোরআন একেবারেই না শিখে থাকলে আমাদের চ্যানেলে কায়দা পর্ব দেওয়া রয়েছে, কায়দা পর্বগুলো দেখে এসে তারপর আমি যেই সূরা বাকারার অর্থাৎ কোরআনের একদম প্রথম থেকে যেই পর্বগুলো করাচ্ছি এই পর্বগুলো দেখবেন। তো চলুন আজকের ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। এইখানে হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না হবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহা। আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ থাকলে লাম খারা জবর লা না বলে ল বলতে হয়। ইন্নাল্লাহা, লাম আলিফ জবর লা, এক সেকেন্ড টান হবে। ইয়াসিন জবর ইয়াস, তাহ জবর তাহ, ইয়া খারাজের ই, এখানে 3 সেকেন্ড টান হবে কারণ উপরে চিকন চিহ্ন আছে। লা ইয়াস্তাহয়ি, হামজা ইয়া জবর আই, নুন সেকেন্ডের পর ইয়া এসছে তাই এখানে গুন্না হবে। আই ইয়া দত জবর ইয়া দরজের রি বা জবর বা, আই ইয়া দরি বা, মিম জবর মা, সা জবর সা, লাম মিম জবর লাম, মাসালাম, মিম আলিফ জবর মা, বা জবর বা, আইন ওয়া পেশ উ, দ জবর দ, তা দুই জবর তাং, বাউদাতাং, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, ফা ওয়া জবর ফা, কফ জবর ক, হা আলিফ জবর হা, ফাওকাহা। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। ফা জবর ফা, হামজা মিম জবর আম, মিম লাম জবর মাল, লাম জবর লা, জালিয়া জেজি, নুন জবর না, ফাআম্মাল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু, ফা জবর ফা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লাম, মিম ওয়া পেশ মু, নুন জবর না, ফায়ালামুনা। হামজা নুন জবর আন, নুন জবর না, হা লাম পেশ হুল, আন্নাহুল। হা কফ জবর হাক, কফ পেশ কু, হাক্কু। মিম রজের মির, রব জবর রব, বাজের বি, হামিম জের হিম, মির রব্বিহিম।
فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم।
ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, মিম লাম জবর মাল, ওয়া আম্মাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, লাযিনা। কাফ জবর কাফ, ফা জবর ফা, র পেশ রু, কাফারু। ফা জবর ফা, ইয়া জবর ইয়া, কফ পেশ কু, লাম পেশ লু, নুন জবর না, ফায়াকুলুনা। মিম আলিফ জবর মা, জাল আলিফ জবর জা, এখানে 3 সেকেন্ড টান হবে কারণ উপরে চিকন চিহ্ন আছে। মাযা, হামজা জবর আর, আলিফ জবর র, দাল লাম জবর দাল, লাম খারা জবর ল, হা পেশ হু, আরাদাল্লাহু। বাজের বি, হা খারা জবর হা, জাল আলিফ জবর জা, বিহাযা। মিম জবর মা, সা জবর সা, লাম দুই জবর লান, মাসালান। দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হয় না এবং 1 সেকেন্ড টান হবে। লাম আলিফ জবর লা, মাসালা।
وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا।
তারপর ইয়া পেশ ইউ, দদ লাম জের দুই, লাম পেশ লু, ইউ দুইল্লু, বাজের বি, হা খারাজের হি, বিহি। কাব জবর কা, সায়া জে সি, র দুই জবর রন, কাসিরন। দুই জবরে থামলে একটি জবর উচ্চারণ হবে না, কাসির। তাহলে
ইউদিল্লু বিহি কাসীরা।
ওয়া জবর ওয়া, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ওয়াহদি। আয়াতের শুরুতে এরকম প্রথমে যদি তাজদিদ থাকে সে তাজদিদের উচ্চারণ হয় না। বা জের বি, হা খারাজের হি, বিহি। কাব জবর কা, সায়া জে সি, র দুই জবর রন, কাসিরন। দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হবে না, কাসীর।
ওয়াহদি বিহি কাসীরা।
ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া পেশ ইউ, দদ লাম জের দুই লাম পেশ লু, ইউদিল্লু, বাজের বি, হা খারাজের হি, বিহি, হামজা লাম জের ইল, লাম আলিফ লাম লাম জবর লাল, ইল্লাল, ফা খারা জবর ফা, সিন জের সি, কফ ইয়া জের কি, নুন জবর না, ফাসিকিনা, থামলে 3 সেকেন্ড টান হবে। ফাসিকিন। ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। দেখুন আয়াতের শুরুতে আলিফের ওপর জবর জের বেশ কিছু নাই, কিন্তু পরের লামের ওপর তাজদিদ আছে। তো এরকম থাকলে আলিফের ওপর মনে মনে একটি জবর ধরে নিতে হয়। তাহলে আলিফের ওপর জবর জের পেশ থাকলে হামজা বলতে হয়। হামজা লাম জবর আল, লাম জবর লা, জালিয়া জে জি, নুন জবর না, আল্লাযীনা, ইয়া নুন জবর ইয়াং, কফ পেশ কো, দ দোয়া পেশ দো, নুন জবর না, ইয়াং কুদুনা, আইন হা জবর আহ, দাল লাম জবর দাল, লাম খারা জবর ল, হাজের হি, আহদাল্লাহি। মিম মিম জের মিম, এখানে মিম নাই কিন্তু মিমের উচ্চারণ হবে, কারণ নুন সেকেন্ডের পর ইকলাবের একটি মাত্র অক্ষর বা এসছে, তাই এখানে নুনের জায়গায় মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। দেখুন নুনের উপর ছোট একটি মিম দেওয়া আছে, মিম এবং গুন্না হবে। বা আইন জবর বা, দাল জেদি বা আদি, মিম ইয়াজের মি, এক আলিফ টান হবে, সা আলিফ জবর সা, 1 সেকেন্ড টান হবে, এক আলিফ টান আর 1 সেকেন্ড টান একই কথা। কবজের কি, হা খারাজের হি, কিহি, থামলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে, কফ হাজের কিহ, মিসাকি।
الذين ينقضون عهد الله من بعد ميثاقه।
ওয়া জবর ওয়া, ইয়া কফ জবর ইয়া ক, ধাক্কা দিয়ে পড়তে হবে। ত জবর ত, আইন ওয়া পেশ উ, নুন জবর না, ওয়ায়াকতাউনা, মিম আলিফ জবর মা, 3 সেকেন্ড টান হবে কারণ উপরে চিকন চিহ্ন আছে। হামজা জবর আ, মিম জবর মা, র লাম জবর রল, আমা রল, লাম খারা জবর ল, হা পেশ হু, আমারল্লাহু, বাজের বি, হা খারাজের হি, 3 সেকেন্ড টান হবে কারণ উপরে চিকন চিহ্ন আছে। বিহি, হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I you, স জবর স, লাম জবর লা, I you সলা, I এখানে গুন্না হবে, নুন সেকেন্ডের পর ইয়া আসছে তাই গুন্না, এবং পেশের বাম পাশে ওয়াও সেকেন্ড থাকার কারণে এখানে এক আলিফ টান হবে, 1 সেকেন্ড টান হবে।
أن
ইউসলা, ওয়া জবর ওয়া, ইয়া ফা পেশ ইউফ, সিন জে সি দাল ওয়া পেশ দু নুন জবর না, ইউফসিদুনা, ফালাম জের ফিল, হামজা র জবর আর দ জের দুই, ফিল আরদি, থামলে ফিল আরদ।
ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض।
হামজা পেশ উ, লাম খারা জবর লা, 4 সেকেন্ড টান হবে কারণ উপরে মোটা চিহ্ন আছে। হামজা জের ই, কাব জবর কা, উলা ইকা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, খ খারা জবর খ, সিন জে সি, র পেশ রু, নুন জবর না, খ সিরুনা, থামলে 3 সেকেন্ড টান হবে।
খাসিরুন। উলাইকা হুমুল খাসিরুন।
কাফিয়া জবর কাইফা জবর ফা কাইফা, তা কাফ জবর তাক, ফা পেশ ফু, র পেশ রু, নুন জবর না, তাকফুরুনা। প্রিয় দর্শক, আপনাদের আমি যেগুলো পড়াচ্ছি এগুলো যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, ভিডিওগুলো ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওতে সবাই এক্ষুনি একটি লাইক করবেন। এই লাইক কমেন্ট করলে হয় কি, আমি যে কোরআন মাজিদ আপনাদেরকে শেখাচ্ছি, লাইক কমেন্ট করলে আরও 10 জনের কাছে এই কোরআন পড়াটা পৌঁছে যাবে। তো আপনার ওসিলায় যদি আরও কয়েকজন শিখতে পারে, তো কোরআন পড়লে তো আর খারাপ কিছু নয়, অবশ্যই আপনার জন্যেও ভালো, আপনার কারণে আরেকজন শিখছে, অবশ্যই আপনি সে উদ্দেশ্যে যদি করেন সওয়াব পাবেন, এবং যারা শিখবে তারাও এখানে কোরআনটা সহিশুদ্ধভাবে শিখতে পারবে। তাই অবশ্যই লাইক কমেন্ট আপনারা প্রত্যেক ভিডিওতে করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। তো তারপর দেখুন, বালামজের বিল্লাম খারাজুবাল্লাহ হাজিরহি বিল্লাহি, ওয়া জবর ওয়া কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, ওয়া কুং তুম, হামজা মিম জবর আম, ওয়া আলিফ জবর ওয়া, আম ওয়া, তা দুই জবর তাং,
আমওয়াতান।
তানবিনের পর ইকফার অক্ষর ফা আসছে, গুন্না হবে। এখানেও নুন সেকেন্ডের পর তা আসছে ইকফার অক্ষর, এখানেও গুন্না। ফা জবর ফা, হামজা হা জবর আহ, ইয়া আলিফ জবর ইয়া, কাফ মিম পেশ কুম, ফা আহইয়াকুম।
كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم।
সা মিম পেশ সুম, মিম জবর মা সুম্মা, ইয়া পেশ ইউ, মিম ইয়া জের মি, তা পেশ তু, কাপ মিম পেশ কুম, ইউমিতুকুম, সা মিম পেশ সুম গুন্না, মিম জবর মা সুম্মা, ইয়া হা পেশ ইউহ, ইয়া ইয়া জের ই, কাপ মিম পেশ কুম, ইউহয়িকুম, সা মিম পেশ সুম, মিম জবর মা সুম্মা, এখানেও গুন্না, ওয়াজিব গুন্না, মিম অথবা নুন অক্ষর উপর তাজদিদ থাকলেই গুন্না হয়। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, হাজির হি, ইলাইহি, তার অফিস তোর, জিম জবর জা, আইন ওয়া পেশ উ, নুন জবর না, তোর জাউনা। এখানে থামলে এখানে 3 সেকেন্ড টান হবে, কারণ মাদের অক্ষর তিনটি, আলিফ ওয়াও ইয়া, এখানে ওয়াও আছে, তো মাদের অক্ষর পরের অক্ষরে থামলে 3 সেকেন্ড টান হয়।
তুরজাউন। ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون।
তারপর হাফিজ হু লাম জবর ওয়াল হুয়াল, লাম জবর লা জালিয়া জেজি হুয়াল্লাযী, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলা ক, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, খলাক লাকুম, মিম আলিফ জবর মা, 1 সেকেন্ড টান হবে। ফালাম জের ফিল, হামজা র জবর আর, দ জের দুই, ফিল আর দুই, জিম জবর জা, মিম ইয়া জের মি, আইন দুই জবর আন, জামি আন, দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হবে না। জামিআ।
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
সামিম পেশ সুম, ওয়াজিব গুন্না, মিম সিন জবর মাস, সুম্মাস, তা জবর তা, ওয়াও খারা জবর ওয়া, সুম্মাস্তাওয়া, হামজা জের ই, লাম লাম সিন জবর লাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, সামা, হামজা জের ই, সামা ই, ফা জবর ফা, সিন ওয়া জবর সা, ওয়াও খারা জবর ওয়া, ফাসাওয়া, হানুন পেশ হুন, ওয়াজিব গুন্না, নুন জবর না, ফাসাওয়াহুন্না। সিন বা জবর সাব, ধাক্কা দিয়ে কফ তো বা জিম দিলে পাঁচটি অক্ষর উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। আইন জবর আ, সাবা আ, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তা দুই জের তিন,
সামাওয়াতিন,
থামলে
সামাওয়াত, ثم استوى إلى السماء فسواهن سبع سماوات.
ওয়া জবর ওয়া হা পেশ হু, ওয়া জবর ওয়া ওয়া হুয়া, বা জের বি, কাফ লাম পেশ কুল, লাম জের লি বি কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন শাই ইন, আইন জবর আ, লাম ইয়া জের লি, মিম দুই পেশ মুন আলিমুন। থামলে এখানে 3 সেকেন্ড টানা হবে। আলিম।
وهو بكل شيء عليم।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমরা সূরা বাকারার 29 নম্বর আয়াত পর্যন্ত আজকের ভিডিওতে আমরা সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করেছি। তো সূরা বাকারার বাকি পর্বগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেও বাকি পর্বগুলো দেখতে পারবেন। তো বাকি ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।